আমরা এই বাড়ির সামনের বাগানটি এবারে ঘুরে দেখব। আপনারা দেখুন কত পরিমাণে চন্দ্রমল্লিকা, গোলাপ, বিভিন্ন রকমের মরশুমি ফুল এবং অনেক অনেক বোগেনভেলিয়া। আজকের এই বাগানটার মধ্যে এসে আপনাদের কেমন লাগছে?
ভীষণ সুন্দর লাগছে, দেখার মতো বাগান। একটা নিজে যে পার্সোনালি কেউ এত সুন্দর গার্ডেন যে করতে পারে, মানে আমার ভাবা মানে ভাবনা চিন্তার বাইরে। আর শুধু এই বাগান না, ইনি আমাদের অ্যাপার্টমেন্টেরও এত সুন্দর মানে তৈরি করেছে পুরো বাগানটা। যদি আপনারা সময় পান কোনো দিন আমাদের ফ্লোরা ফাউন্টেন অ্যাপার্টমেন্টে যেয়ে একবার দেখে আসবেন, যে এর থেকে দ্বিগুণ করেছে আমি তো বলবো কলকাতার বুকে।
কলকাতার বুকেও
হ্যাঁ, ফ্লোরা ফাউন্টেনে, হ্যাঁ, এত সুন্দর ফুল বাগান করে রেখেছেন, আপনারা এসে নিশ্চয়ই দেখা দরকার।
বাংলা একটা প্রবাদ আছে না, ঢেকি স্বর্গে গেল ধান মানে, যার ভিতরে বাগানটা রয়েছে যেখানে যাবেন, হ্যাঁ তুলনাহীন,
একদম একদম, মানে ইনি নিজের এটা নিজে ইনি ভাবেন না যে এটা বাগান, ভাবেন আমার বাচ্চা, আমার শিশুদের মতো এদের যত্ন, এদের দেখাশোনা করেন প্রত্যেক ট্রু প্রত্যেক সপ্তাহ দেড় ঘন্টা,
মানে ট্রু প্ল্যান্ট লাভার।
পয়সা দিয়েও কিন্তু এগুলো পাওয়া যায় না।
হুম হুম
দেড় থেকে দু ঘন্টা রাস্তাতে আসা যাওয়া সেম ডে, আর এভরি উইক আসা সম্ভব না, মানে এনার পক্ষেই সম্ভব আমি যেটা দেখছি।
সব সময় গাছের দিকে নজর,
প্রত্যেক সময় প্রত্যেক সময় ইনি নিজের মুখে আমাকে বলেছেন যে এটা আমার সন্তান, এটা আমার গাছপালা না, আমার নিজের সন্তানকে যেমন শ্রদ্ধা যেমন ভক্তি দিয়ে বড় করছি, এই গাছপালাকেও ঠিক তেমনভাবেই করছি।
এরকম উদ্ভিদ প্রেমের নিদর্শন কম পাওয়া যায়।
একদমই কম। ইনি মনের ততটাই সুন্দর যতটা সুন্দর এনার প্রদর্শন গাছের প্রতি।
হুম হুম হুম
না, নাফিসাদি সম্বন্ধে আর কিছুই বলার নেই, সত্যি অসাধারণ, দারুণ। আর একটা খালি আমি না বলে পারছি না, মানে this people are born to garden R force to work.
হ্যাঁ সত্যিই তাই।
এক্স্যাক্টলি তাই, দারুণই বানিয়েছে, মানে খুব।
সাথে যে আপনারা এনজয় করছেন এটাও তো খুব মজার না?
হ্যাঁ, না না।
আপনারা যে আনন্দ পাচ্ছেন এটাতেই আরো মজা। এই একসাথে সবাই মিলে আনন্দ পাওয়াটা একটা মজার।
আমরা এবার কথা বলছি ডাক্তারবাবুর ওয়াইফ, যিনি একই সাথে ডাক্তারবাবুকে পুরো গার্ডেনিংটাকে সবসময় উৎসাহিত করেন এবং নিজে হাতে কাজগুলো করেন, সেই নাফিসা দিদির সাথে।
হ্যাঁ, আমার সব বন্ধুদের,
বলুন,
আমি আমার বন্ধুদের নিয়ে এসেছি সব। আমাদের ফ্লোরাতেও আমি কিছু গাছ করেছি ফ্লোরা ফাউন্টেনে। তো ওনারা অনেক দিন থেকে ওরা বলছে যে আসবো আসবো, তাই এবার এক ছুটিতে ম্যানেজ করা হলো, নিয়ে আসা হলো ওদেরকে। আর ওরাও খুব এনজয় করছে। এটাই হচ্ছে বেশি মজার, সবাই মিলে আনন্দ পাচ্ছি, এটাই মজার। আর
আপনারা যে এতদিন ধরে গার্ডেনটা করেছেন আজকে মনে হচ্ছে সার্থক হলো নাকি?
হ্যাঁ, সার্থকই হয় শীতকালটায়, শীতকালে সার্থকই হয়।
এই সবাই আনন্দ পেলে সার্থকতা বাড়ে।
আর তারপরে আর পনেরো দিন পরে দারুণ অর্কিড আসবে, পনেরো দিন পরে মোটামুটি প্রচুর অর্কিড ফুটবে, তখনও আরও ভালো লাগবে। সবই মোটামুটি মিলিয়ে সারা বছরই গাছ থাকে, তবে শীতে তো খুব সুন্দর গাছ হয়, শীতে অসম্ভব ভালো লাগে।
এখানে অর্কিডের কতগুলো গাছ আছে?
আমাদের প্রায় হাজার বারোশো গাছ আছে অর্কিড।
বারোশো।
হুম, অর্কিডের গাছ।
আর সিজন ফ্লাওয়ার কতগুলো আছে?
সিজন ফ্লাওয়ার আসলে আমরা তো গনে করি না, পাঁচশো ছশো চন্দ্রমল্লিকা করেছি, গাঁদা করেছি, এরকম করে।
প্রচুর গাছ, যেখানে তাকানো যাবে সেদিকেই গাছ।
প্রচুর গাছ। আমার একটু বন্ধুদের সঙ্গে কথা বলুন।
হ্যাঁ,
না শুধু গাছ না, মানে গ্রামের যে পরিবেশটাও দারুণ, এত সুন্দর যে আর ফিরতে মন হচ্ছে না, মনে হচ্ছে এখানে থেকে যায়। আর সত্যি খুবই সুন্দর লাগলো।
নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আবারও এসেছি ডক্টর সালামত আলীর এই অসাধারণ স্বর্গীয় বাগানে। আজকে এখানে গেট টুগেদার রয়েছে। ডাক্তারবাবুর কলকাতার যত প্রিয়জন সকলে এই হুগলি জেলার এই গ্রামীণ বাগানটি দেখতে এসেছেন, আমরাও সেখানে আমন্ত্রিত। চলুন আজকের অসাধারণ এই আনন্দমুখর দিনটির মধ্যে কি সুন্দর বাগানটি ফুলে ভরে রয়েছে, সেই বাগানটি যেটি আপনাদের অত্যন্ত প্রতীক্ষিত। শীতকালে আমরা প্রতি বছর এই ভরা বাগানের ফুলগুলো দেখাই। সমস্ত ছোট ছোট বাচ্চারা খেলছে এবং সকলের মধ্যে সে আনন্দের রূপ আমরা দেখতে পাচ্ছি। vertical garden টির মধ্যে এখনও সম্পূর্ণরূপে ফুলগুলো ফুটেনি। সামনে বাড়ির সামনের যে vertical garden টি, তার মধ্যে অসাধারণ ফুল এসেছে, তবু আমরা একটু দেখে নিই। প্রত্যেকটি আলাদা আলাদা করে সেগমেন্ট করে কালারগুলোকে লাগানো হয়েছে। গাছগুলো এখনও পুরোপুরি ফুলে ভরে ওঠেনি। আর এদিকে দেখতেই পাচ্ছেন চন্দ্রমল্লিকা, প্রচুর চন্দ্রমল্লিকা রয়েছে। আমরা পুরো এই সিজন ফ্লাওয়ারগুলো দেখব, তার সঙ্গে সঙ্গে প্রচুর অর্কিডে ফুল ফুটে রয়েছে, অর্কিডের ফুলগুলোকে দেখব। চলুন আমরা vertical garden টির পাশ দিয়ে একটু হেঁটে যাই এবং এই আনন্দমুখর উদ্যানটিকে আজকে পরিপূর্ণভাবে উপভোগ করি। দেখুন প্রত্যেকটি গাছ যেখানে যেটি লাগানো হয়েছে সেই কালারগুলোকেই লাগানো হয়েছে। আর চন্দ্রমল্লিকার তো এখন সিজন শেষ হতে চলল, তবুও গাছগুলিতে পরিপূর্ণরূপে ফুলগুলো হয়ে রয়েছে। একজন মানুষ, কলকাতার একজন ব্যস্ততম সার্জেন, তিনি সমস্ত কাজের ফাঁকে তার বাড়ির এই বাগানটিকে সবসময় যত্নশীল। কলকাতা থেকে সপ্তাহে একদিন দুদিন এসে সারাক্ষণ এই বাগানটির নিজে হাতে পরিচর্যা ডাক্তারবাবু এবং ডাক্তারবাবুর ওয়াইফ দুজনে মিলে করতে থাকেন।
আর তার সাথে সাথে প্রতিদিন সারাদিন বিভিন্ন ক্যামেরার মাধ্যমে বাগানটিকে দেখা এবং বাগানের যাবতীয় কাজের নির্দেশ দেওয়া। এখানে দেখুন পার্মানেন্ট প্ল্যান্ট দিয়ে এই ভার্টিক্যাল গার্ডেনটি সবসময় সাজানো থাকে। অনেক চন্দ্রমল্লিকা, বুগেনভেলিয়া, পয়েনসেটিয়া, জবা, হাজারের ওপরে অর্কিডের গাছ, সব মিলিয়ে তুলনাহীন একটি বাগান। এই বাগানটির সামনেও অসাধারণ বাগান রয়েছে। আমরা এই বাগানটিকে দেখানোর পরেই আমরা ওই বাগানটিকে দেখাবো। চলুন আমরা ডাক্তারবাবুর সঙ্গে একটু কথা বলি।
আপনাকেও বেগুনি দেখছি, সবাইকে বেগুনি দেখছি।
বেগুন বেগুন ভেবে তুলে নেন না, আর কিছু করতে হবে।
সেটাই। এই ভুঁড়িগুলো তো সব বেগুনের মতো শেপ হয়ে গেছে।
আমরাও এই আনন্দের সাথে খুবই খুশি হয়ে রয়েছি। প্রত্যেকটি অর্কিডের ফুলকে আমরা দেখাবো। একটু ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে নিই। আপনারা কলকাতা থেকে এসেছেন,
হ্যাঁ, সুদূর কলকাতা থেকে।
এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এত সুন্দর বাগান, এত বিউটিফুল বাগান আমরা এর আগে দেখিনি, খুবই ভালো লাগছে আমাদের। আর আপনার সাথে পরিচয় হয়ে আরও ভালো লাগছে।
আর এই ওয়েল মেনটেন্ড,
ওয়েল মেনটেন। এই একটা এত ব্যস্ততম লোক যে কলকাতার বুকে এত বড় সার্জেন, সে যে এত সুন্দর করে মেনটেন রেখেছে, এটাই আমাদের কাছে একটা অকল্পনীয় ব্যাপার।
আমরা যখনই এই বাগানে আসি এত আনন্দিত হই, আনন্দে আমাদের মন প্রাণ ভরে যায়। আপনারা এসছেন, আমরাও খুব খুশি।
আমাদের তো একদম মন ভরে গেছে, পুরো পুরো মন একদম ভরে, মানে কি বলবো, বলার ভাষা নেই, ভাষা নেই, ভাষা
হুম, বলার ভাষা নেই সত্যিই তাই।
আমরা আপ্লুত, আপ্লুত বললে কম বলা হয়, এত ভালো লাগছে আমাদের।
খুঁজে পাচ্ছি না, আপ্লুত।
আরেকটা জিনিস বলতে হয় যে আমাদের ডাক্তার ভাই কলকাতায় থাকেন ঠিক আছে, কিন্তু কলকাতায় আমরা এত জায়গায় ঘুরি, এত ভালো ভালো অনেক নাম শুনেছি যেগুলো বড় বড় গার্ডেন আছে, কিন্তু গ্রামের মধ্যে এইরকম একটা এত বড় এত মেনটেন গার্ডেন যেটা করে রেখেছেন।
ওই বলুন বলুন বলুন।
সত্যি কথা বলতে এখানে এসে যেটা আমার ডিফারেন্ট এক্সপিরিয়েন্স এখন অবধি, যে অর্কিড আমি শুধু নাম শুনেছিলাম, এমনি ফটো দেখেছিলাম, ভিডিও দেখেছিলাম, বাট লাইভ চোখে দেখা আর ওটাকে দেখে যে অ্যাকচুয়াল কালার, তার ডেফিনেশনগুলো মানে দেখে এত ভালো লাগছে যে এটা একটা অসাধারণ এক্সপিরিয়েন্স আজকে আমার জন্য। তো যাই হোক, এটা আমি মানে এই এক্সপিরিয়েন্সটার জন্য সবথেকে বড় ধন্যবাদ দেবো আমাদের এই মিস্টার সালামত ভাইকে, যেহেতু আমাদের এই সুযোগটা উনি, ওনার জন্যই আজকে আমার এই সুযোগটা পেয়েছি। ধন্য।
ডাক্তারবাবুকে একটু দিন কথা বলি।
রিহার্সেলটা ভালো হয়েছে।
আসলে কি বলুন তো দাদা, সব মানুষগুলো খুব ভালো, তাই সব কিছুই ভালো লাগছে, আর কিছু না।
একদম নয়, একদম নয়।
একদম নয়। ডাক্তারবাবু, আজকে তো খুব একটা আনন্দমুখর দিন, সকল বন্ধু বান্ধবরা এসছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই এসছে কলকাতা থেকে, খুবই খুশি সবাই, সেটাই মজা।
হ্যাঁ, তা আপনার
এই সারা বছর খাটার এইটাই একটা বলতে পারেন আনন্দ।
সকলে যখন আনন্দ পায় তখন আরও আনন্দটা বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, যে উদ্দেশ্যটা ছিল সেটাই তখন সফল হয়।
আপনি তো সারা বছরই গার্ডেনের সাথে যুক্ত থাকেন, চিকিৎসার পাশাপাশি এটা একটা আপনার প্যাশন,
হ্যাঁ হ্যাঁ, বলতে পারেন ভালোবাসা।
নিজের সন্তানের মতন করে গাছগুলোকে ভালোবাসেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এইখানে অর্কিডগুলো এখনো পুরোপুরি সব গাছে ফুল আসেনি।
হ্যাঁ, এগুলো আমাদের গাছ, নতুন গাছ, ধরুন দুই বছর বা কোনো কোনো গাছ এক বছরের।
হুম
এটা আপনার চার পাঁচ বছর টাইম লাগুক, তখন অবশ্যই আসবে ফুল আশা করি। আমাদের কয়েকজন পরিচিত আছেন, আমাদের পরামর্শ দেয়, বিশেষ করে আলিমদা, জানেনই তো, আলিমদার পরামর্শ নিয়েই চলে সব।
হুম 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 হুম
আশা করি ফুল ফুটবে।
হুম ফুল ফুটবে।
দেখা যাক। হ্যাঁ
অর্কিডের তবু অনেক ফুল আছে, একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন ফুল দেখান।
হুম, ঠিক আছে বন্ধুরা, এখানে অনেক অর্কিড রয়েছে, বাড়ির সামনেও অর্কিড রয়েছে।
ঠিক।
চলুন আমরা এই অর্কিডের ফুলগুলোকে একটু কাছ থেকে দেখি। দেখুন বিভিন্ন রকমের অর্কিড, কোনটা ছেড়ে আপনি কোনটাকে দেখাবেন। এখানে দেখুন এই গাছটি তুলনাহীন, ক্লে বলের মধ্যে গাছগুলো করা রয়েছে। এই যে অর্কিডটি দেখছেন, এটিও একটি বেশ ভালো অর্কিড। এখানে দেখুন হলুদ অর্কিডটিকে। আপনাদের তো বলাই হচ্ছে যে এই সময় অর্কিডের ফুলগুলো কম ফুটেছে, কিছুদিন পরেই গাছগুলো ফুলে ভরে উঠবে। তবুও যে কটি গাছে ফুল আছে আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এখানে দেখুন অনেকগুলো ডেন্ড্রোবিয়ামের ফুল পাশাপাশি ফুটে রয়েছে, আলাদা আলাদা ভ্যারাইটি। দেখুন এই ফুলটি খুবই জনপ্রিয় একটি ফুল। এই ফুলটিকে দেখুন, এই ছোট ছোট অর্কিডের ফুলটিকে দেখুন, আর এই ফুলটিকে দেখুন কি সুন্দর। এখানে অসাধারণ দুটো ক্যাটলিয়া ফুটে আছে। দেখুন ক্যাটলিয়ার ফুলগুলোকে, অদ্ভুত সুন্দর রং, সোনা রং। এই ক্যাটলিয়াটিকেও দেখুন, বেশ বড় সাইজের কিছু ক্যাটলিয়া ওইদিকে ফুটে আছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকটি গাছে দেখুন স্পাইক এসে গেছে, অর্থাৎ সামনেই ফুলগুলো ফুটতে থাকবে। প্রচুর বড় বড় ফুল ফুটে আছে এবং প্রচুর কুড়ি অপেক্ষা করছে সামনের দিনে ফোটার জন্য। যদি সম্ভব হয় অর্কিডের ফুলগুলো যখন পূর্ণরূপে ফুটবে আবারও আমরা আসব। এই অর্কিডটিকে দেখুন কি অসাধারণ, স্বর্গের ফুল অর্কিড, আর প্রত্যেকটি অর্কিড, প্রত্যেকটি মানে প্রত্যেকটি ভ্যারাইটির অর্কিড এখানে রয়েছে। ডেন্ড্রোবিয়াম রয়েছে, ক্যাটলিয়া রয়েছে, ফেলোনপসিস রয়েছে। যতগুলো অর্কিড আমরা এইসব অঞ্চলে হতে দেখি সব রকমের অর্কিড এখানে আছে। শুনলেন যে বারোশো অর্কিড এখানে মেনটেন হচ্ছে এবং বারোশো অর্কিড গাছে সব সময়ের জন্যই কিছু না কিছু ফুল ফুটে থাকে। আমরা যখনই আসি কিছু ফুল পাই। এখানে দেখুন একটি বড় অসাধারণ ক্যাটলিয়া, কি তুলনাহীন ক্যাটলিয়াটিকে দেখুন। এই হলো তুলনাহীন অর্কিডের ফুল, ক্যাটলিয়া অর্কিডের ফুল। ভিতরটিকে দেখুন, একেবারে মন প্রাণ ভরিয়ে দেয়। এখানেও দেখুন আরেকটি ক্যাটলিয়া ফুটে রয়েছে। পুরো lawn টি সঠিকভাবে মেনটেন হয়। lawn টির পাশে রয়েছে গাঁদা গাছ, মাটিতে বেডে করা রয়েছে প্রচুর গাঁদা। আর এই যে হেজটি, এটি কামিনী গাছের হেজ। আর টবের মধ্যে সব চন্দ্রমল্লিকা, পাঁচশোর ওপরে চন্দ্রমল্লিকার টব এখানে মেনটেন হচ্ছে। এই অর্কিডটিকে দেখুন, এটাও একটা ক্যাটলিয়া অর্কিড। ফুলটির শোভাটিকে দেখুন, কি তুলনাহীন শোভা ফুলটির। অনেক অনেক ফুল আপনাদের আগেও দেখিয়েছি। এই যে ক্লাইম্বার গাছটা, এটা হলো পাইরোস্টিজিয়া ভেনেস্তা বা বেগোনিয়া ভেনেস্তা। গাছটিতে অল্প অল্প ফুল আপনারা দেখছেন। আর কিছুদিন পরেই গাছটিতে যত ফুল হবে মনে হবে যেন আগুন ধরে গেছে। আমাদের এই অঞ্চলে সকলে বলেন বেগোনিয়া ভেনেস্তা। দেখুন এই গাছটি। আপনারা যারা এখনও এই ক্লাইম্বারটিকে লাগাননি, লাগাতে পারেন, অসাধারণ ক্লাইম্বার। এখানেও অনেক অর্কিড, প্রচুর ফেলোনপসিস। আপনারা তো জানেন ফেলোনপসিস গাছ করা কত কঠিন। সেই ফেলোনপসিসের কতগুলো গাছ রয়েছে এবং খুব ভালোভাবে রয়েছে। এবং আমরা দেখলাম যে প্লাস্টিকের ঝুড়ির মধ্যে ফেলোনপসিস গাছগুলো খুব ভালো হয়েছে। চলুন আমরা ফেলোনপসিসের গাছগুলোকে কাছ থেকে একটু দেখব। নিচেতেও শুধু অর্কিডের গাছ, টবের মধ্যে, মাটির টবে, প্লাস্টিকের টবে সব অর্কিডের গাছগুলো দেখুন।
যেখানেই যান গাছ সংগ্রহ করা, এবং শুধুমাত্র সংগ্রহ করাই নয়, সে গাছগুলোকে সঠিকভাবে মেনটেন করা, সারা বছর এই উদ্ভিদ চর্চা নিয়ে পড়ে থাকা। চলুন বন্ধুরা, এখানের অর্কিডগুলোকে দেখি। দেখুন এখানে ফেলোনপসিসের গাছগুলো ফুল আসছে, অসাধারণ ফুলে ভরে উঠবে ফেলোনপসিস। আর কি অসাধারণ এখানে ভ্যান্ডার ফুলগুলো ফুটে আছে দেখুন। দেখুন এই ভ্যান্ডাটিকে, এর শোভার কোনো তুলনা হবে না। এইরকম বাগানে আসলে আমাদের মন প্রাণ খুশিতে ভরে ওঠে। দেখুন এখানে পিটুনিয়া ডবল ভ্যারাইটিটিকে হ্যাঙ্গিং বাস্কেটে করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেকটি হ্যাঙ্গিং বাস্কেটে বিভিন্ন কালারের পিটুনিয়া ডাবল ফুলগুলো ফুটে রয়েছে। এখানে দেখুন একটা কত বড় ভ্যান্ডা ফুটে আছে। সাইজটিকে আমরা কাছে যেতে পারছি না, কারণ মাটিতে এত গাছ যে আমাদের পক্ষে ওর কাছে পৌঁছানো সম্ভব নয়। হয়া গাছগুলো দেখুন, হয়া গাছগুলোর ফুলগুলো হয়ে গেছে, তাও কিছু ফুল রয়েছে গাছের মধ্যে। এখানে দেখুন হয়া লিপস্টিক, কীরকম সুন্দর ফুল দেখুন। এখানে দেখুন কি অসাধারণ এই প্লাস্টিকের ঝুড়ির মধ্যে ক্লে বলের ওপরে গাছগুলো বসানো আছে, আর ক্লে বলের মধ্যেই কীরকম সুন্দর গাছগুলো তৈরি হচ্ছে। নিচেও দেখুন কত অর্কিড এবং ডেন্ড্রোবিয়ামের ফুলগুলো এখানে কাছ থেকে দেখুন। ক্লে বল চারকোল দিয়ে গাছগুলো বসানো আছে এবং এই ক্লে বল চারকোলের মধ্যে গাছগুলো খুব ভালো হচ্ছে। দেখুন গাছগুলোকে, এখানে দেখুন এই ফুলটিকে দেখুন, এখানে অনেকগুলো ভ্যারাইটি আমরা দেখতে পাচ্ছি। এই ফুলটিকে দেখুন, এই ফুলটিকে দেখুন, কি তুলনাহীন ফুল। এখানে দেখুন ফেলোনপসিসের ফুল, অসাধারণ ফেলোনপসিসের একটি ফুল। আরেকটি ফেলোনপসিসের ফুলকে দেখুন, তুলনাহীন। এই ফুলটিকে দেখুন, অসাধারণ আরেকটি ফেলোনপসিসের ফুলকে দেখুন।
মনে হয় যেন ক্যামেরা সরাতে ইচ্ছা করে না। এই যে নীল ফুলটি দেখছেন, এটি হলো একটি ব্লু কালারের টেকোমা, যেটি সচরাচর আমরা দেখতে পাই না। এই নীল রঙের টেকোমা গাছটি খুব সুন্দর ফুল, নিচের দিকে ঝুলে থাকে ফুলগুলো। ফুলগুলোর শোভাগুলো দেখুন। আর এই অসাধারণ ক্যাটলিয়ার ফুলটিকে আপনারা দেখুন, তুলনাহীন একটি ক্যাটলিয়ার ফুল, কত বড়, কত শোভা। বন্ধুরা, ডাক্তারবাবুর বাড়ি দেখুন, এখানের হ্যাঙ্গিং বাস্কেটগুলো পুরো পিটুনিয়া সিঙ্গেল ফুলে ভরে উঠেছে। vertical garden, আর কি শোভা সৃষ্টি করেছে দেখুন। আমরা এই বাড়ির সামনের বাগানটি এবারে ঘুরে দেখব। আপনারা দেখুন কত পরিমাণে চন্দ্রমল্লিকা, গোলাপ, বিভিন্ন রকমের মরশুমি ফুল এবং অনেক অনেক বোগেনভেলিয়া। চলুন আমরা এক এক করে এই অংশটিকেও দেখে ফেলি। দেখছেন চিত্রা, এক একটি ডালে এক এক রকমের ফুল, তুলনাহীন এই শোভা। বিভিন্ন রকমের বোগেনভেলিয়া রয়েছে। এখানেও রয়েছে অনেক অনেক অর্কিড। সামনে রয়েছে দুটো পুকুর। একটু আগেই মাছ ধরা হয়ে গেল, আমরা মাছ ধরার দৃশ্যটি তুলতে পারলাম না। প্রত্যেকটি গাছকে ডিটেলসে দেখালে অনেক অনেক বড় ভিডিও হয়ে যাবে। আপনারা শুধুমাত্র গাছগুলোকে দেখে উদ্যান চর্চাতে আরও আরও বেশি আগ্রহী হবেন, অনুপ্রাণিত হবেন, তাহলেই আমাদের এই প্রচেষ্টা সার্থক। এটি দেখছেন ব্লিডিং হার্ট, নার্সারি ম্যানরা বলেন ব্লিডিং হার্ট, ক্লোরোডেন্ড্রনের একটি ভ্যারাইটি। কি অপূর্ব একটা ক্রিপার, সাদার মাথার মধ্যে এইভাবে লাল ফুলগুলো হয়ে থাকে ভাট ফুলের মতন। এর আরেকটি ভ্যারাইটি আছে লালের মাথায় সাদা ফুল। চন্দ্রমল্লিকাগুলো কীরকম সুন্দর ফুটছে দেখুন, তুলনাহীন। সমস্ত অনুষ্ঠানের থালা বাসন ধোয়া হচ্ছে।
দেখুন চন্দ্রমল্লিকার টবগুলো শেষ মুহূর্তেও এইরকম শোভা দান করছে। গোলাপ ফুলটিকে দেখুন। চলুন আমরা এই অর্কিডের শেডটিকে আরেকটু দেখি। এখানে দেখুন কি অসাধারণ এই স্পাইডার চন্দ্রমল্লিকাটি। বন্ধুরা, আমরা এখানকার অর্কিডগুলো এবার দেখব। কিছুদিনের মধ্যেই গাছগুলো ফুলে ভরে উঠবে। তবুও যে ফুলগুলো ফুটে আছে সেগুলো আপনাদের মনোরঞ্জনের জন্য যথেষ্ট। এত মনোরঞ্জন করে এই অর্কিড। অর্কিডের ফুল যখনই আমরা দেখিয়েছি আপনারা খুব আগ্রহী হয়েছেন অর্কিডের ফুল দেখার জন্য। দেখুন এত এত গাছ যে কাছে যাওয়া যায় না। আর এখানের গাছগুলো বেশিরভাগই দেখতে পাচ্ছি ভ্যান্ডা, এবং কোনো রকম কোনো কিছু নেই, সরাসরি পট থেকে ঝোলানো, শিকড়গুলো নিচে নেমে এসেছে। আমরা একটু আগে যে গাছগুলোকে দেখলাম সেগুলোর তো চারকোল, ক্লে বল ইত্যাদি দিয়ে গাছগুলো করা, আর এখানে শুধুমাত্র ঝোলানো রয়েছে। কিছু কিছু গাছ কাঠের তক্তাতে এখন আবার বসানো হচ্ছে। চলুন আরও কিছু ফুল আমরা দেখি। অনেকগুলো ফুল আমাদের এখনও দেখা বাকি। এই কাঠের তক্তাতে খুব ভালো গাছ হয়। আমরা আলিমবাবুর যে অর্কিড দেখিয়েছি, ওনার বাড়িতে বেশিরভাগই কাঠের তক্তাতে করা থাকে। এ দেখুন আরেকটি ভ্যান্ডার ফুল, অসাধারণ, কি শোভা। এই নীল ফুলটি অনেকগুলো আমরা দেখতে পেলাম। দেখুন কি অপূর্ব নীল রং আর কত বড় ফুল। লাল ফুলটিকে তো আপনারা দেখলেনই, আবারও ইচ্ছা করে একটু দেখি। ওই কোনায় আর একটি ফুল ফুটে আছে, চলুন ওই কোনার ফুলটিকে দেখি। দেখুন বন্ধুরা এই ভ্যান্ডার ফুলটিকে, অসাধারণ পয়েন্টসেটিয়াগুলোকে দেখুন, হাইব্রিড পয়েন্টসেটিয়া, তিন চারটি কালারের ঘন্টা জবা এখানে মানুষ বলেন। দেখুন অসাধারণ, আমি যতদূর জানি অ্যাবিটিউলান, অনেকগুলি কালার এখানে ফুটে আছে। এখানে দেখুন হলুদ, এখানে দেখুন আরেকটি কালার সাদা। অসাধারণ কিছু জবা ফুল ফুটে আছে এখানে। আমরা জবা ফুলগুলোকে দেখি। দেখুন এই জবাটি, এখানে কি সুন্দর চন্দ্রমল্লিকাটি ফুটে আছে। দেখুন এখানে একটা অসাধারণ জবা আমাদের চোখকে টেনে নিল। জবা ফুলটিকে দেখুন, কি অপূর্ব জবা ফুলটি। বন্ধুরা, ডক্টর সালামত আলীর এই অসাধারণ বাগান পরিদর্শন করে আমরা খুশি মন নিয়ে বাড়ি ফিরে যাচ্ছি। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।